নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি সৃজনশীলতার প্রতি অনুকূল। সৃজনশীল কার্যকলাপে অংশ নিন, যা আপনাকে আপনার চিন্তা এবং অনুভূতি প্রকাশ করতে দেয়। প্রতি 2 ঘন্টা পর মনোযোগী বিরতি আপনাকে ক্লান্তি থেকে রক্ষা করে। আপনার উদ্ভাবনী ধারণাগুলি ব্যবসার সম্প্রসারণের দিকে নিয়ে যাবে। একটি আকস্মিক চাকরির প্রস্তাব আপনার কর্মজীবনকে উন্নত করবে। ব্যবসায়িক উদ্যোগগুলিতে বিশেষভাবে সৃজনশীলতার প্রবাহ আশা করুন। এই দিনগুলি পেশাগত বৃদ্ধি এবং সহযোগিতার জন্য সুযোগে ভরা। আর্থিক লাভ ধৈর্য এবং সতর্ক পরিকল্পনার মাধ্যমে আসবে। সম্পর্কগুলি শক্তিশালী হচ্ছে এবং ভালোবাসা মুক্তভাবে প্রবাহিত হচ্ছে। আপনার সঙ্গীর সাথে একটি গভীর আলোচনা লুকানো আবেগ প্রকাশ করবে। আপনি আপনার বিবাহে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। এগুলিকে প্রেম এবং ধৈর্যের সাথে মোকাবিলা করুন।
সম্পর্কগুলি পরিষ্কার এবং খোলামেলা যোগাযোগের মাধ্যমে উন্নতি করবে, বিশেষত পরিবারের মধ্যে। এই দিনগুলিতে আপনার বন্ধুদের সাথে সম্পর্ক পরীক্ষা করা হতে পারে। স্বাস্থ্যকে সতর্কভাবে পর্যবেক্ষণ করা উচিত, বিশেষ করে চাপ পরিচালনার ক্ষেত্রে। স্বাস্থ্য ভালো, তবে চাপ এড়ানোর জন্য বিশ্রামের জন্য সময় নিন। অধ্যান্তিকভাবে আপনি আপনার অধ্যান্তিক বিশ্বাসগুলি অনুসন্ধান করার এবং আপনার অনুশীলন গভীর করার জন্য একটি শক্তিশালী ইচ্ছা অনুভব করতে পারেন। এই দিনগুলিতে দুর্ভাগ্য আপনার ধৈর্যকে পরীক্ষা করতে পারে। কেন্দ্রীভূত থাকুন এবং বিশ্বাস রাখুন যে আপনার স্থিতিস্থাপকতা আপনাকে পার করে নিয়ে যাবে। আপনার ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে এটি মূল্যবান পুরস্কার আনবে। একটি নতুন শিক্ষণ পদ্ধতি আপনাকে আপনার পড়াশোনায় উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে, যা আপনার একাডেমিক যাত্রায় নতুন উত্তেজনা নিয়ে আসবে। এই দিনগুলিতে আপনার সামাজিক জীবনে একটি ইতিবাচক পরিবর্তন আসবে। অন্যদের সাথে তৈরি হওয়া সংযোগগুলি উপভোগ করুন। ভাই বোন কিংবা ঘনিষ্ঠ আত্মীয়দের অতীতের ভুল বোঝাবুঝি মেটাতে আপনার আন্তরিকতা মূল্যায়ন করবে। আপনি এমন একটি ভূমিকায় সুরক্ষিত হবেন যা নেতৃত্ব এবং উদ্ভাবন উভয়েই প্রদান করে। আপনি এমন একটি প্রকল্পে পরামর্শ দেবেন যা শিল্পব্যাপী প্রশংসা পাবে। ব্যবসায়িক উদ্যোগ এই দিনগুলিতে প্রস্ফুটিত হতে পারে, ভালো মুনাফা আনবে। এই দিনগুলিতে আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সফলতা পাবেন। আপনি সাবধানী পরিকল্পনার মাধ্যমে একটি কঠিন আর্থিক পরিস্থিতি সফলভাবে মোকাবিলা করবেন। বিশ্রাম নেওয়ার এবং প্রিয়জনদের সাথে সময় কাটানোর জন্য সময় নিন। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও যত্ন প্রদর্শন গৃহে আবেগীয় বন্ধনকে দৃঢ় করে। অগ্রাধিকারের বিষয়ে ভুল বোঝাবুঝি ছোটখাটো তর্কের কারণ হতে পারে। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে। বন্ধুত্বগুলি সহায়ক হবে, তবে নিশ্চিত করুন যে আপনি সামাজিক কার্যক্রম এবং ব্যক্তিগত প্রতিফলনের মধ্যে সময়ের সমন্বয় করছেন।
স্বাস্থ্য মনোযোগী হতে হবে, বিশেষ করে মানসিক সুস্থতার দিকে। আপনার স্বাস্থ্য বজায় রাখতে সক্রিয় পদক্ষেপ নিন। যে কোনো ঝুঁকিপূর্ণ আচরণ এড়িয়ে চলুন। অধ্যান্তিকভাবে আপনি আপনার গভীর আত্মার সাথে আরও সংযুক্ত অনুভব করবেন এবং এটি আপনার জন্য সঙ্গতিপূর্ণ। অধ্যান্তিক অনুশীলনে নিযুক্ত হওয়ার একটি ভালো সময়। সৃজনশীল কাজে জড়িয়ে থাকলে মানসিক চাপ কমে যাবে। অপ্রত্যাশিত চ্যালেঞ্জ শান্তভাবে মোকাবিলা করলে আপনার স্থিতধী ভাবমূর্তি সুদৃঢ় হয়। আপনার একাডেমিক লক্ষ্য আরও স্পষ্ট হবে এবং আপনি আপনার ভবিষ্যৎ আরও কৌশলগতভাবে পরিকল্পনা করতে শুরু করবেন। আপনি আপনার পড়াশোনায় সহায়তা করার জন্য একটি স্কলারশিপ বা শিক্ষামূলক ঋণ পাবেন, যা আপনার লক্ষ্যগুলিকে আরও অর্জনযোগ্য করবে। সম্পত্তির অধিকার নিয়ে বিবাদ হতে পারে। কপালে অপমান জুটতে পারে। ব্যবসায় ভালো যোগাযোগ আসতে পারে। বুদ্ধির ভুলের জন্য কাজের ক্ষতি হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে। কোথাও আপনার নিন্দা হতে পারে। কিছু পাওনা আদায় হতে পারে। আয় ও সঞ্চয় বৃদ্ধি পেতে পারে। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক হতে পারে। ভ্রমণের জন্য এই দিনগুলি ভালো হবে না। অতিরিক্ত আবেগের জন্য কাজের ক্ষতি হতে পারে। উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে। শরীরে সংক্রামক রোগের উৎপাত বৃদ্ধি পেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।